Romeo Romeo कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। Romeo Romeo.
Hello guys, welcome back to my channel Jonaki vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে মহালয়া, সকলকে জানাই Shubh Mahalaya. উপলক্ষে আমাদের বাড়ির পাশে হচ্ছে ডিজে, তো সেগুলোই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক।
প্রতি বছরই আমাদের বাড়ির পাশে এই কিষান মান্ডিতে মহালয়ার আগের দিন, অর্থাৎ মহালয়ার আগের রাতে এখানে কিন্তু ডিজে হয়। তো এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি রাস্তায় মেন রোডের পাশে, আর এখানে কিন্তু সারা রাত লোকের ভিড় ছিল। দেখতে পাচ্ছ 2-3 জায়গায় ডিজে হচ্ছে, আর এখানে কিন্তু প্রচণ্ড লোকের ভিড়। যত বেলা হয় তত যেন ভিড় বাড়ে। এখন কিন্তু 4:30-এর মতো বাজে। আগেরবার আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর এখন কিন্তু একটু বেলা করেই এসেছি, তাও প্রচণ্ড লোকের ভিড় ছিল। দেখতেই পাচ্ছ আশেপাশে কত লোকজন এসেছে, অনেক দূর দূর থেকে লোকজন আসে। এই যে এটা হচ্ছে কিষান মান্ডিটা, আর ওই যে বাঁদিকে আরেকটা আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও
যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই Kalna কিষান মান্ডিতে মহালয়ার আগের রাতে ডিজে দেখতে আসোনি অবশ্যই আসবে, তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, पैरों में पायल की बेड़ी से बंध के मैं ना रहने वाली। मैं अलहड़पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली। मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है। कट्टी है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे दियो।
মহালয়া মানেই দুর্গাপূজার আর হাতে গোনা কয়েকটা দিন। তো এখানে কিন্তু ঠাকুর বানানোর কাজ চলছিল। আমরা যেহেতু অনেকটা বেলা করে বেরিয়েছি তার জন্য একটু আশেপাশে ঘুরতে এসেছিলাম। তো সেখানে এসেই দেখি কত সুন্দর কুমোরটুলিতে ঠাকুর বানানো চলছে, ভীষণ ভালো লাগছিল দেখে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো এবার পুরো জায়গাটা ঘুরে তারপরে আবার বাড়ি যাব। তো চলো দেখতে থাকো। আর যেহেতু 5টা বাজতে বেশিক্ষণ বাকি নেই, বাড়ি গিয়ে মহালয়া দেখবো বলে আমরা আর বেশি দেরি করিনি। আর এখানে রাস্তায় এতটা পরিমাণ ভিড় ছিল, এই ভিড় কাটিয়ে যাওয়াটা মানে অসম্ভব বললেই চলে। তো এখানে কিন্তু প্রচণ্ড লোকের ভিড় ছিল। দেখো এখন কিন্তু প্রায় সকাল হতে চলেছে, 5টা কিন্তু বেজে গেছে। আমরা বাড়িও যেতে পারিনি এতটা ভিড়, কারণ এখান থেকে বেরোনো প্রচণ্ড মুশকিল হয়ে যাচ্ছিল। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আর ভীষণ মজা হচ্ছিল, কি বলবো। তো চলো দেখতে থাকো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे परे दियो। ए रोमियो रोमियो धड़ के प्रेमियो।
আমাদের তো হয়ে গেল মহালয়ার DJ. তো এখন আমরা যাচ্ছি চা খেতে, আমি আমার ভাই। ভাইও চা খায় না, আমিও চা খাই না, কিন্তু আমাদের এখানে একটা টি স্টল আছে, টি স্টলটার নাম হচ্ছে ফালতু টি স্টল। এবার এখন যাচ্ছি আমাদের ফালতু টি স্টলের কি চা হয় জানি না, রিভিউ দেবো, তো চলো।
মহালয়ার ডিজের জন্য অনেকগুলো গাড়ি কিন্তু এখানে জ্যামে পড়ে গেছে। আর আমরা কিন্তু চলে এসেছি ফালতু টি স্টলে। এই দোকানটা কিন্তু ছোট্টখাট্ট, বেশ ইউনিক একটা নাম দোকানের, ফালতু টি স্টল। এই নামটার জন্যই আমি এখানে চাটা টেস্ট করতে এসেছি। ভাই এখানে আমার জন্য সুন্দর করে চাটা এনে দিল, আর দুজন মিলে চাটা টেস্ট করব।
ফালতু টি স্টার চাটা কিন্তু ফালতু না, সেই টেস্ট। তোমরা আসতে পারো এই দোকানে, এটা বেশি দূরে না, আমাদের বাড়ির কাছেই। তো চলো।
पुरवा के जैसी हूँ, परदेसों तक बहने वाली, मुझे गहनों से बढ़ के सपनों की चाहत है, जिन सपनों को सच हो जाने की आदत है, कटती है मेरी मर्दों से यारी फिल्मों के पर्दों से।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবে। তো তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর আমরা চলে গেছিলাম বাড়িতে। তো টাটা, লাভ you all.